নজর রাখবো এবার আবহাওয়ার খবরের দিকে। আস্তে আস্তে বিদায় নিচ্ছে শীত এবং তার সঙ্গে পারদ চড়ছে এবং দিনের পর দিন পারদ আরো বাড়বে, ঊর্ধ্বমুখী হবে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। অর্থাৎ এবার ক্রমশ চড়বে তাপমাত্রার পারদ। আজকের বুধবারের সর্বোচ্চ এবং সর্বনিম্ন সকালের পরিলক্ষিত হয়েছে আঠাশ এবং অন্যদিকে সতেরো ডিগ্রি। তার পাশাপাশি আর্দ্রতার পরিমাণ রয়েছে আটানব্বই এবং একচল্লিশ শতাংশ। সেই জায়গাতে দাঁড়িয়ে কি খবর রয়েছে আজকের আবহাওয়ার ক্ষেত্রে, আর কি কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে? কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, এই মুহূর্তে হাওয়া অফিস কি জানাচ্ছে, কেমন থাকবে আগামী দিনের তাপমাত্রা?
দেখো, প্রথমত বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাস, আর ফাল্গুন মাসের মাঝামাঝিতে দাঁড়িয়ে আছে, পাশাপাশি ফেব্রুয়ারির এবার শেষ লগ্নে। তবে সেক্ষেত্রে কিন্তু শেষ লগ্নে দাঁড়িয়ে কিন্তু ঊর্ধ্বমুখী তাপমাত্রা যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু ফেব্রুয়ারির মাঝামাঝিতেও লক্ষ্য করেছিলাম যে একটা বৃষ্টি এবং তার পরবর্তীতে কিন্তু হালকা বলা যায় যে তাপমাত্রা কিছুটা পতন হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারির শেষ লগ্নে আরো কিন্তু ঊর্ধ্বমুখী। তবে যেমনটা আবহাওয়া দপ্তর বলছে যে মার্চ মাসেও প্রথম থেকে ঊর্ধ্বমুখী হতে পারে রাজ্যের ক্ষেত্রে। তবে আমি শুধু রাজ্যেই নয়, আমি গোটা পশ্চিম উত্তর পশ্চিম ভারতের কথাই বলছি। সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে মার্চের শুরুতেই কিন্তু এবার উত্তর পশ্চিম ভারতে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমার বলছে যে জম্মু কাশ্মীর, লাদাখ সহ কিন্তু পার্বত্য যে এলাকাগুলি রয়েছে সেক্ষেত্রে এলাকায় ব্যাপক তুষারপাত, এছাড়াও তোমার শিলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি তোমার বৃহস্পতিবার থেকে আবহাওয়ার পরিবর্তন রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের সমতলেও কিন্তু একইভাবে পূর্বাভাস থাকছে। যদিও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু পরিলক্ষিত হতে পারে এবং সেই সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে রাজধানী দিল্লি সহ উত্তর ভারতে। এছাড়া তোমার গরম এবং অস্বস্তিকর একটা পরিস্থিতির হবে, অর্থাৎ অস্বস্তিকর পরিস্থিতির একটা সৃষ্টি হবে। বিশেষ করে তোমার দক্ষিণ ভারতের কেরলে কিন্তু গরম অনেকটাই অনুভূত হতে পারে বলেই খবর রয়েছে। একদিকে তোমার ঝঞ্ঝা বা বলা যায় যে তোমার দুর্যোগপূর্ণ আবহাওয়া, তারই মাঝে কিন্তু গরমের কিন্তু একটা পূর্বাভাস ইতিমধ্যেই পড়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে আগামী সপ্তাহের মাঝামাঝি কিন্তু মাঝামাঝি থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস গোটা উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলির ক্ষেত্রে। পাশাপাশি বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে মেঘলা আকাশ পরিলক্ষিত হতে পারে এবং বুধবার থেকে অর্থাৎ আজকে থেকে তাপমাত্রা কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। যেমনটা শনিবার পর্যন্ত রাজ্যে বলা যায় শুষ্ক আবহাওয়া থাকতে পারে কিছু কিছু রাজ্যের ক্ষেত্রে। তবে বিশেষ করে তোমার উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে বলা হচ্ছে যে পার্বত্য এলাকায় কিন্তু তোমার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে এমনটা কিন্তু বলা হচ্ছে। তবে ফের যে বৃষ্টিপাতের সম্ভাবনা তা কার্যত কিন্তু রবিবার থেকে পরিলক্ষিত হতে পারে। এছাড়া তোমার সিকিম এবং অরুণাচলে কিন্তু শনি রবিবার বিশেষ করে তুষারপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর, এর সাথে তোমার হালকা বৃষ্টি এবং শিলাবৃষ্টি।
শতাব্দী, আমরা দেখেছিলাম যে শীতের একটা মৌসুম এবং একটা লম্বা সময় ধরে বৃষ্টি বারবার বাধা হয়ে দাঁড়িয়েছিল শীতের সময়, সেই জায়গাতে এবার গরম পড়ছে আস্তে আস্তে, বা বসন্ত চলে এসেছে। এখনো কি সেই একই বৃষ্টি বা দফায় দফায় এই বৃষ্টি জারি থাকবে দেশ জুড়ে, কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই দেখো, যেমনটা আমরা বলছিলাম বসন্ত শুরু থেকে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছিলাম, তবে সেক্ষেত্রে বসন্ত কিন্তু ঘ্যানঘেনে যে বৃষ্টি, সেই বৃষ্টির হাত থেকে কিন্তু আপাতত রেহাই পাচ্ছে না। অর্থাৎ এক্ষেত্রে বলা যায় ঘূর্ণাবর্ত এবং আরেকদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রকোপে কিন্তু এবার তোমার আহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, এমনটা কিন্তু খবর রয়েছে। বিশেষ করে তোমার এবার যদি আমি বলি অসম, এছাড়াও তোমার মেঘালয়, মণিপুর, এছাড়াও বলছি যে মিজোরাম এবং পাশাপাশি তোমার ত্রিপুরাও কিন্তু রয়েছে, পাশাপাশি অরুণাচল প্রদেশও এবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বসন্তেই কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা কার্যত উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝড়ো হাওয়া, এছাড়াও তোমার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং যে মধ্য ভারতে শিলাবৃষ্টির সম্ভাবনা বইতে পারে, তবে বলা যায় সেক্ষেত্রে তোমার ঝড়ো হাওয়ার একটা প্রকোপ রয়েছে। কার্যত কেরল এবং তোমার তামিলনাড়ু, এছাড়াও দক্ষিণ ভারতের কিছু অংশে কিন্তু তোমার অনেকটাই গরম পরিলক্ষিত হবে। এছাড়াও যদি আমি রাজ্যের কথাই বলি, রাজ্যে কিন্তু আপাতত শুষ্ক আবহাওয়ায় পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে তোমার আগামী দিনেও শুষ্ক আবহাওয়ায় পরিলক্ষিত হবে। তবে রাজ্যের ক্ষেত্রে সতর্কবার্তা কোনোভাবে না থাকলেও সেক্ষেত্রে বলা হচ্ছে আর্দ্রতার পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে পারে, পাশাপাশি তোমার তাপমাত্রার পরিমাণ অনেকটাই বাড়তে পারে, আর তাই অস্বস্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হবে। কার্যত যেমনটা বলছে আবহাওয়া দপ্তর যে আহ সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা তোমার কিন্তু বলা যাচ্ছে যে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী হতে পারে, কার্যত তোমার উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। তবে আহ জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু বলছে তোমার সাতত্রিশ থেকে একাশি শতাংশের মধ্যে থাকতে পারে। তবে কয়েকদিন ধরে যে আমরা একটা বিক্ষিপ্ত বৃষ্টির লক্ষ্য করতে পেরেছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা পারদ কিন্তু পতন হয়েছিল রাজ্য জুড়ে। তবে বিশেষ করে রাতের দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমেছিল। তবে চলতি সপ্তাহে কিন্তু তাপমাত্রা বিশেষ বলা যায় বিশেষ পরিবর্তন হবে না, যদিও কিন্তু তাপমাত্রার একটা ঊর্ধ্বমুখী ভাব লক্ষ্য করা যাবে। তাহলে তার পাশাপাশি তোমার আর্দ্রতার বাড়ার কারণে কিন্তু একটা অস্বস্তিকর বলা যায় পরিস্থিতি পরিলক্ষিত হবে বলে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। অর্থাৎ বিশেষ করে রাজ্যের আবহাওয়া দপ্তর কিন্তু তাই সূত্র বলা যায় রাজ্যের আবহাওয়া দপ্তর কিন্তু সেই বার্তাই আমাদেরকে দিচ্ছে। সুপ্রীতি।
একেবারে ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। সেই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দিচ্ছে না এই মুহূর্তে হাওয়া অফিস। অর্থাৎ শীতকালে যেরকম দফায় দফায় বৃষ্টি হয়েছে, যার কারণে শীত একটা বড় অংশে বাধাপ্রাপ্ত হয়েছে। আগামী দিনে এই যে মৌসুম, বর্তমানে যে বসন্ত, সেই বসন্ততেও বৃষ্টি বারবারই প্রভাব ফেলবে বলেই মনে করছে মৌসম ভবন। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।